পৃথিবীর চারজন মানুষের মধ্যে একজন মুসলিম। দুইশো কোটি মুসলিম বিশ্বে থাকার সত্ত্বেও পঁয়তাল্লিশ লাখ মানুষ মেরে ফেলা যায় গণহত্যা করে। কয়টা দেশ, কয়টা জাতিরাষ্ট্র ওসমানী সালতানাতের আন্ডারে ছিল? আমরা জাহান্নামে যাব যদি এই নাটক বন্ধ না হয়। আর তুমি যদি এখন গিয়ে তোমাদের এই নাটক বন্ধ করতে না বলো, তাহলে আমরা উসমানীয়রা আকাশ হয়ে তোমাদের উপরে ভেঙে পড়ব এবং তোমরা পরাজিত না হওয়া পর্যন্ত আমরা থামব না। আবার রক্তের খেলা শুরু হবে। আপনাদের এই যে জীবদ্দশায় কতবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ। আচ্ছা, এখন দুই হাজার চব্বিশ সালে পৃথিবীতে মুসলিম জনসংখ্যা কত? প্রায় দুইশো কোটি। পৃথিবীর টোটাল জনসংখ্যার প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে প্রতি পৃথিবীর চারজন মানুষের মধ্যে একজন মুসলিম। সংখ্যাটা কিন্তু বেশ সিগনিফিক্যান্ট, দুইশো কোটি মুসলিম। কিন্তু আপনাদের এই জীবদ্দশায় দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন গণহত্যায় কত মানুষ মারা গিয়েছে? Any idea? Wild idea একটা করেন। দুই হাজার এক সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ওয়াশিংটন পোস্টে একটা রিপোর্ট ছিল, পঁয়তাল্লিশ লাখ। দুইশো কোটি মুসলিম বিশ্বে থাকার সত্ত্বেও পঁয়তাল্লিশ লাখ মানুষ মেরে ফেলা যায় গণহত্যা করে। কাফেরদের কাছে আমরা এতটাই অসহায়। এর কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের জীবনে জামাতবদ্ধ হওয়া, একতাবদ্ধ হওয়া, এই বরকতটা এখন নাই। লাস্ট কবে মুসলিম উম্মাহ একতাবদ্ধ ছিল? প্রায় একশো এক বছর আগে, তাই না? যখন খিলাফা বিলুপ্ত হয়। খেলাফত যে বিলুপ্ত হয় উসমানী সালতানাতের, আপনাদের কোনো আইডিয়া আছে যে কয়টা দেশ এখনকার হিসাবে কয়টা দেশ, কয়টা জাতিরাষ্ট্র উসমানী সালতানাতের আন্ডারে ছিল? একচল্লিশ থেকে পঞ্চাশটা। একচল্লিশ থেকে পঞ্চাশটা দেশ আমাদের উসমানী খেলাফতের অধীনে ছিল। নামগুলো দু একটা পড়তে পারি: তুর্কি, Greece, Bulgaria, Albania, North Macedonia, Serbia, Montenegro, Bosnia Herzegovina, Croatia, Romania, Hungary, Kosovo, Cyprus, Ukraine, Slovenia, Moldova, Syria, Iraq, Lebanon, Jordan, Palestine, Saudi Arabia, Kuwait, Yemen, Oman, U A E, Qatar, Bahrain, মিশর, Lebanon, Tunisia, Algeria, Sudan, Georgia, Armenia, Azerbaijan, Eritrea, Djibouti, Somalia, Ethiopia.
এই যে এতগুলা দেশের নাম বললাম, এবং সবগুলা ইনা ফুললি না, কিছু কিছু পার্শিয়ালি সালতানাতের আন্ডারে ছিল বা খিলাফতের আন্ডারে ছিল। এই মাত্র একশো এক বছর আগে উনিশশো তেইশ উনিশশো তেইশ সালে এটাই ছিল মুসলিমদের ডিফল্ট শাসন ব্যবস্থা, লাইফ স্টাইল। এটাই আমাদের শরীয়ত, যে সমগ্র উম্মাহ একজন আমিরের আন্ডারে থাকবে, একজন আমির যে ডাক দিলে সবাই একত্র হতে পারে, তাই না? আমি সাহাবাদের জীবনের উদাহরণ টানছি না, অনেকের আমাদের ধারণা যে সাহাবারা তো আল্লাহ তাদের উপর রাজি ছিলেন, তারাও আল্লাহর উপর রাজি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সোহবতে তারা আসেন, ওনারা ডিফারেন্ট ব্রিড। তাহলে আমরা উসমানী সালতানাতের কথা ধরি, যে এই আমাদের একশো এক বছর বা তার আগেও মুসলিম শাসনের অধীনে প্রায় উনপঞ্চাশটা দেশ তাদের আন্ডারে ছিল। শুধু অধীনে ছিল না, ব্যাপারটা হলো পরাক্রমশালী ছিল হিসাবে ছিল। একটা এক্সাম্পল দিই, আঠারোশো নব্বই সাল, তখন শাসন ক্ষমতায় সুলতান আব্দুল হামিদ, সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ রাহিমাহুল্লাহ। তখন চারদিকে প্রচুর শত্রুতা, শত্রুতা মানে রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন, বেসিক্যালি এই তিনটা চূড়ান্ত শত্রু ছিল। জার্মানি ছিল কিছুটা আমাদের ফ্রেন্ডলি। তার মধ্যে ফ্রান্স, ফ্রান্স হচ্ছে পৃথিবীর সভ্যতা শুরু থেকে এই পর্যন্ত সবচেয়ে যত অসভ্যতা এবং বদমাইশি আছে সব ফ্রান্স থেকেই উৎসাহিত হয়। আঠারোশো নব্বই সালও সেম। সেখানে একজন ফিল্ম নির্মাতা ছিল, নাম হেনরি বর্নিও, বর্নিয়ার। সে একটা নাটক স্টেজ করে আঠারোশো নব্বই সালে। নাটকের বিষয়বস্তু হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে একটা ফিল্ম বা নাটক টাইপের বানানো, স্টেজ ড্রামা। এবং তখন শুধু ফ্রান্স না, ইউরোপে আরও কিছু মুসলিম বিদ্বেষী লোকজন, নেশনও ছিল। তো সবাই খুব এক্সাইটেড, এই একটা নাটক সারা ইউরোপে হবে, আমরা ওসমানী সালতানাতকে অপমান করব। কিন্তু এই খবর যখন সুলতান আব্দুল হামিদের কানে পৌঁছালো, তিনি সিংহের মতো গর্জন দিয়ে বসলেন। সরাসরি ফ্রান্সে অবস্থিত যে ওসমানী সালতানাতের যে রাষ্ট্রদূত ছিলেন সাহেল পাশা, ওনাকে দিয়ে একটা চিঠি পাঠালেন ফ্রান্সের তৎকালীন প্রাইম মিনিস্টার বা কিছু হবে তার কাছে। চিঠিটা ছিল হুঁশিয়ারমূলক এবং ইমানি তেজদীপ্ত, এখনকার মতো না। এখনকার আমরা একটা হুঙ্কার দেই মুসলিম নেশনে যে এই জিনিস সহ্য করা হবে না, বাট এরপরে নাথিং, ব্যাপারটা এরকম ছিল না, রিয়েল থ্রেট।
সো এই চিঠি পাঠানো হলো অ্যাজ ওয়েল অ্যাজ ইস্তাম্বুল, খেলাফতের রাজধানী ইস্তাম্বুলে তো বিভিন্ন দেশের রাষ্ট্রদূত থাকতো, সেখানকার ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করা হলো ইস্তাম্বুলের খেলাফতের দপ্তরে। সো তলব করার পরেই সে ভয় পেয়ে গেল যে আসলে ওই নাটকের জন্য নিশ্চয়ই ই করা হচ্ছে, তলব করা হচ্ছে। যখন দপ্তরে আসলেন বা আসলো, কাফিরদের আবার সম্মান দিয়ে কথা বলতে নেই, যখন দপ্তরে আসলো সে দেখলো যে সুলতান আব্দুল হামিদ সহ তার পাশা সবাই যুদ্ধের ড্রেস পরা, জিহাদের ড্রেস পরা। সে কতটা ভয় পেয়ে গেল আর কি, যে এ আবার কি, এখন কি যুদ্ধ হবে? তার সামনে তখন সুলতান আব্দুল হামিদ বললেন যে আমরা জাহান্নামা আমরা জাহান্নামে যাব যদি এই নাটক বন্ধ না হয়, আর তুমি যদি এখন গিয়ে তোমাদের এই নাটক বন্ধ করতে না বলো তাহলে আমরা উসমানীয়রা আকাশ হয়ে তোমাদের উপরে ভেঙে পড়ব এবং তোমরা পরাজিত না হওয়া পর্যন্ত আমরা থামবো না, আবার রক্তের খেলা শুরু হবে। অবভিয়াসলি ফ্রান্সের সেই নাটক আর মঞ্চস্থ হয় নাই, যদিও সেই ফিল্ম মেকার বেলজিয়াম এবং আরও কয়েকটা দেশে ট্রাই করছে এটা, বাট সেটাও থামানো গেছে। এই যে দেখেন আপনাদের এই যে জীবদ্দশায় কতবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা হলো বিভিন্ন জায়গায়। শার্লি এবদো এই কয়দিন আগেও তো ম্যাক্রো থাকা অবস্থায় আমাদের এখানে ডেমনস্ট্রেশন হলো, প্রায় হচ্ছে। এর বিরুদ্ধে আমরা কয়েক হাজার কিলোমিটার দূর থেকে কিছু ডেমনস্ট্রেশন করি, মিছিল করি, মেনে নেওয়া হবে না, বাট এই ডেমনস্ট্রেশন পর্যন্তই। এরকম একটা থ্রেট দেওয়ার আমরা ক্যাপাসিটি হারাইছি সেই একশো এক বছর আগে। এর কারণ কি? মুসলিমদের জামাতবদ্ধ থাকার যেই এসেন্স, জরুরিয়াত, সেটা আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। তুর্কি সালতান মানে আমাদের ওসমানী সালতানাত যারা অ্যাবলিশ করতে হেল্প করে কারা? মুসলিমরাই, মুসলিমরাই। সব কিছু কাফেরদের দোষ দিলে হবে না আসলে। সো আমার আলোচনা খিলাফতের জন্য না, মানে খিলাফত কেন্দ্রিক না, জামাতবদ্ধ হওয়ার লাইফ স্টাইল নিয়ে। খেলাফত চলে আসবে কারণ মুসলিমদের জামাতবদ্ধ হওয়ার আলটিমেট যে অবস্থা, যে টার্গেট, যে ডিজায়ারেবল পজিশন, সেটা হচ্ছে খিলাফা। একটা একজন মুসলিমের লাইফে জামাতবদ্ধ হওয়া, জামাতবদ্ধ তো বুঝেনি, সবাই একসাথে কিছু করা, তাই না? বাট এটা কতটা মিশন ক্রিটিক্যাল। আমাদের অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা, দায়বদ্ধতা ইন্ডিভিজুয়াল লেভেলে। আপনি আপনার হিসাব দিবেন, আমি আপনার হিসাব দিব কিয়ামতের ময়দানে। বাট খেয়াল করে দেখেন, মুসলিমদের সব কিছুর কাজের এক্সিকিউশন, এক্সিকিউশনের মোড হচ্ছে জামাতে। নামাজ জামাতে পড়তে হবে, সফর জামাতে করতে, মানে জামাতে করা ভালো, জিহাদ অবশ্যই জামাতে, সব কিছুর মধ্যে জামাতের একটা ব্যাপার স্যাপার থাকে। আল্লাহ এইভাবেই দিয়েছেন। যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যখন মানুষ নামাজ পড়ে, সালাতুল খৌফ দুই রাকাত নামাজ, সেটাও কিন্তু জামাতে পড়তে হয়। আপনি সালাতুল খৌফের নাম শুনছেন তো না? ফরম্যাটটা হলো, ধরেন দুই লক্ষ, দুই লক্ষ না, ধরেন বিশ হাজার সৈন্য যুদ্ধ করতেছে, যুদ্ধ চলতেছে কিন্তু কমব্যাট সিচুয়েশন, এর মধ্যে নামাজ পড়তে হবে, আসরের নামাজ ফর এক্সাম্পল। তখন অর্ধেক সৈন্য নামাজে শরিক হবে, বাকি অর্ধেক কাভারেজ দিবে বা লড়াই করতে থাকবে। ইমাম সাহেব দ্বিতীয় ফার্স্ট তাশাহুদের পরে ওয়েট করবেন, এই ফার্স্ট হাফ চলে যাবে, এরা যুদ্ধ করতে থাকবে, আরেক হাফ এসে বাকি দুই রাকাত পড়বে, দুই রাকাত দুই রাকাত কসরের নামাজের মতো, আর ইমাম সাহেব চার রাকাত পড়বেন। এ হচ্ছে বেসিক সালাতুল খৌফের ফরম্যাট। জিনিসটা খেয়াল করেন, ধরেন গোলাগুলি, এখনকার কমব্যাট সিচুয়েশনে চারদিকে গোলাগুলি চলতেছে, বম্বিং, এর মধ্যেও যখন নামাজ পড়তে হবে, নামাজের অব্লিগেশনটা জামাতে নামাজ পড়া, তাই না? যদি এমন হয়তো ব্যাপারটা অপশনাল, তাহলে কেউ কোনো চিপায় চিপায় বিভিন্ন নামাজ পড়ে নিতে পারতো, তাই না? ব্যাপারটা কিন্তু এরকম না। কেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহ দেখিয়ে গেছেন যাতে জামাত জামাত আমরা কখনোই পরিহার না করি। আমাদের জন্য জামাতবদ্ধ হওয়াটা এতটাই মিশন ক্রিটিক্যাল। এখন জামাতের এই শব্দটা ইউজ করলে আমরা আমাদের অনেকের মাথায় চলে আসে যে কোনো একটা দল করতে হবে, তাই না? Not necessary একটা দল। জামাতবদ্ধতা একটা অব্লিগেশন, লাইফস্টাইল, সেটা সুন্নাহ। যেমন আপনারা এখানে আসছেন, এখানে আসলে কোনো জামাত নাই, বাট একটা অ্যাট্রিবিউট, কোনো একটা স্পেসিফিক কাজে আসছেন আসলে, তাই না? এই সেমিনার আসছেন। বাংলাদেশে মুসলিমদের জামাতের বডিটা কি আছে? কোনো এমন কোনো জামাত, মুসলিমদের জামাত আছে যেটা সবাইকে এক করে? নাই, তাই না? আমরা বিভিন্ন ফ্যাকশনে আলাদা, বিভিন্ন ফ্যাকশনে আলাদা হতে পারি, জামাত ডিফারেন্ট টাইপের জামাত হতে পারে, বাট এর মানে বিভাজন না, সবাই কিন্তু একটা উদ্দেশ্যে কাজ করতে পারে। কিন্তু আপনারা এখন দেখেন, এখন আমাদের বরকত নাই, সংখ্যায় বেশিও বরকত নাই। একটা হাদিস আপনারা শুনেছেন, সাহাবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অচিরেই তোমাকে তোমাদেরকে আক্রমণ করার জন্য এমনভাবে ডাকা হবে যেমন মানুষকে খাবার খাবার জন্য খাওয়ার জন্য ডাকে। তখন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সংখ্যায় অল্প হব? তিনি বললেন, না, তোমরা সংখ্যায় হবে অগণিত, কিন্তু তোমরা হবে সমুদ্রের ফেনার মতো, যাকে স্রোত বয়ে নিয়ে চলে যায়। এই যে ফেনার মতো ব্যাপারটা, মানে হলো খুব দুর্বল, তাই না? আমাদের এই যে জামাত, বাংলাদেশের মুসলিম, আসলে জামাত নাই বা মুসলিমদের একটা কমিউনিটি, এটা আমরা ফেনার মতো আসলে দুর্বল, একটা সিম্পল জিনিসও করতে পারি না। এর জন্য দায়ী কারা? কাফির মুশরিকরা। কাফির মুশরিকদের কাজই আসলে আমাদের পিছিয়ে লাগে থাকা। বাট আপনি যদি আমরা রিয়েলি খেয়াল করেন, আমরা নিজেরাই সেই ফারজিয়াত অব্লিগেশনটা নিজেরাই লাইফ থেকে ডিলিট করে দিচ্ছি। যে জিনিসটা তেরোশো বছর ধরে তেরোশো বছর ধরে শাসন ব্যবস্থা সাকসেসফুলি চলে আসছে অথবা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে চলে আসছে, সেই তেরোশো বছরের শাসন ব্যবস্থা বাদ দিয়ে আমাদের এমন কিছু গিলানো হয়েছে যে এটা এর চেয়ে বেটার, এবং যার কোনো সাকসেস স্টোরি নাই। লাস্ট একশো বছরে আমাদের যে শাসন ব্যবস্থা, এর মধ্যে কোনো বরকত নাই। স্টিল আমরা এর দিকে তাকাইছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে, তিনি বলছেন, ইয়াহিয়া ইবনে জাকারিয়াকে জাকারিয়া আলাইহিস সালাম পাঁচটি উপদেশ দিয়েছিলেন। আমি তোমাদেরকে পাঁচটি বিষয়ের নির্দেশ দিচ্ছি। এক নম্বর, জামাতবদ্ধ জীবনযাপন করা। দুই, আমিরের নির্দেশ শোনা। তিন, আমিরের আনুগত্য করা। চার, হিজরত করা। এবং পাঁচ, আল্লাহর পথে জিহাদ করা। এই হাদিসের পাঁচটি বিষয়ই সবগুলোর মধ্যে কিন্তু জামাতবদ্ধতার একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? প্রথমটা তো ইটসেলফ জামাতবদ্ধ হয়ে জীবন জীবনযাপন করা। আসলে আমরা অনেকে ভাবি যে আমরা জামাতবদ্ধ হয়ে জীবনযাপন করছি, মসজিদে নামাজ পড়ি, এই বিভিন্ন হালাকায় যাই, বাট এই ইফেক্টিভনেসটা ইফেক্টিভনেসটার মধ্যে আমাদের মধ্যে কোনো বরকত নাই। যাই হোক, যেটা বলছিলাম, এই যে এই যে হাদিসটা বললাম, আও কামা কালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, দুই এবং তিন নাম্বার, আমির, জামাতের একজন আমির থাকতে হবে। সো মুসলিম জাহানের আলটিমেট আমির হবেন খলিফা, যেটা আগে একশো এক বছর ছিল। সেই আমির আনুগত্য করতে হবে। আনুগত্যের নমুনা আমরা কোথা থেকে পাই? আনুগত্য কিভাবে হবে, মানে কি মোডে হবে?
যদি আমাদের নেতা মুত্তাকি হয়, আল্লাহ বলা হয়, আল্লাহ শাসন ব্যবস্থা কিছু করে না, তাহলে মোটামুটি আনকন্ডিশনালি আনুগত্য হবে। আনুগত্য দুই একটা নমুনা আমরা পেশ করতে পারি সিরাত থেকে। মক্কার বিজয়ের অভিযানকালে, আপনাদের ঘটনা জানা, স্টিল আবার একটু মেমোরি রিফ্রেশ করছি। মক্কা যখন অভিযান হয় মক্কায় বিজয়ের জন্য প্রায় দশ হাজার সাহাবী নিয়ে, পতাকা ছিল সাদ ইবন উবাদা রাদিয়াল্লাহু আনহুর কাছে, খাজরাজ গোত্রের নেতা। যখন তাঁবু গেড়েছিল মক্কার অদূরে, তখন আবু সুফিয়ান একটু ইন্সপেক্ট করতে বেরিয়েছিলেন। তখন এই সাদ ইবন উবাদার সাথে দেখা হয়ে যায়। সাদ ইবন উবাদা আবু সুফিয়ান তখন শত্রু, দেখে বললেন, আজকে রক্তক্ষরণ এবং মারপিটের দিন, আজকে হালাল হারামকে হালাল করা হবে এবং আল্লাহ কুরাইশদের ভাগ্যে আজকে অপমান রেখেছেন মক্কা বিজয়ের আগে। তখন আবু সুফিয়ান কিছুটা ভয় পেয়ে যায় যে হয়তো ম্যাসাকার হবে একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন যে সাদ এমন এমন বলছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা বিরক্ত হন এবং বলেন, না, তা হবে না। আজকের দিনটি হবে সেই দিন যেদিন কাবা ঘরের যথাযোগ্য মর্যাদা প্রদর্শিত হবে। আজকের দিনটি হবে সেই দিন যেদিন আল্লাহ তাআলা কুরাইশদের ইজ্জত প্রদান করবেন। এই বলে তার কাছ থেকে পতাকাটা নিয়ে নেওয়া হয় সাদ ইবন উবাদা রাদিয়াল্লাহু আনহু থেকে। পতাকাটা নিয়ে তার ছেলে কাইস ইবন সাদ ইবন উবাদা তার কাছে দেওয়া হয়। Saad ibn Ubada being flag bearer, flag bearer মানে সে সেনাপতি, চুপে চাপে সরে গেলেন। আরেকটা বর্ণনা আছে যে পতাকাটা জুবাইর ইবনুল আওয়ামের কাছে দেওয়া হয়, দুইটা বর্ণনায় পাওয়া যায়। এই যে একেবারে সরে গেলেন, নো অবজেকশন আস্কড, এটা হচ্ছে আনুগত্য, আমিরের প্রতি আনুগত্য। অবভিয়াসলি আপনাদের মনে আসতে পারে যে এখানে আমির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে। ব্যাপারটা আসলে এদিক দিয়েও দেখা যায়। আরেকটা অ্যাঙ্গেল হচ্ছে উনি যেই ফাহাম বা বুঝটা দিয়েছেন যে আমির কিভাবে আনুগত্য করতে হবে, এইটার রিফ্লেকশন হচ্ছে নো কোশ্চেন্স আস্কড। আরও এক্সাম্পল আছে, যেমন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, আমর ইবনুল আস, খালিদ বিন ওয়ালিদ, ওনারা ছিলেন last batch of Muslim reverts, Mecca বিজয়ের কিছুদিন আগে। সো আমর ইবনুল আস যখন ইসলাম গ্রহণ করেন, মদিনা আসেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়ে একটা অভিযানে পাঠান, কিছু ই দিয়ে একটা স্কারমিশ বা অভিযানে পাঠান। সেই অভিযানে পাঠানোর পর আরেকটা কন্টিনজেন্ট আবু উবাইদা আমির ইবনুল জাররাহ ওনাকে দিয়ে পাঠান, যিনি আশারে মুবাশশিরের একজন, দুনিয়া থেকে কনফার্ম জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী, সেনাপতি, সিনিয়র, একেবারে ফার্স্ট ব্যাচ অফ মুসলিম। কিন্তু যখন গিয়ে পৌঁছান অভিযানের স্থানে, যেহেতু আগের আমির করে পাঠানো হয়েছে আমর ইবনুল আসকে, ওনার আমির আমির মানে হিসেবে গ্রহণ করে নেন। এই জিনিসটা রিফ্লেকশন তাবলিগ জামাতে আছে। আপনারা তাবলিগে গিয়েছেন কয়জন? কখনো কি এমন হয়েছে যে আপনারা একটা একটা মসজিদে যাওয়ার পর আরেকটা তাবলিগ জামাত আসছে? হয় নাই? আচ্ছা, তাবলিগের একটা উসুল আছে যে ধরেন আপনারা একটা মসজিদে গেলেন, একটা সুন্দর একটা মসজিদে, আরেকটা জামাত আসলো, তখন প্রথম যে জামাত সেটা যদি ছোট হয় বা মানে ওর সেকেন্ডটার চেয়ে কমও হয়, প্রথমটা আমির দুইটা জামাতের আমির হবে। সিমিলার ঘটনা, তাই না? ওনারা এই এই আমিরের আনুগত্যের ব্যাপারটা খুব ভালো প্র্যাকটিস করে। এক্সাম্পল আরেকটা দিতে পারি, যেমন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, আপনারা সবাই জানেন মুসলিমদের সর্বশ্রেষ্ঠ জেনারেল। দুই মাসের মধ্যে দুইটা পরাশক্তি বা দেড় মাসের ব্যবধানে রোমান এম্পায়ার এবং পার্সিয়ান এম্পায়ার দেড় মাসের মধ্যে অ্যাটাক করে বসছেন। দেড় মাসের ব্যবধানে সুপার পাওয়ার, মানে এখনকার ধরেন আমেরিকা এবং চায়না, দুইটা দেশকে দেড় মাসের মধ্যে অ্যাটাক করা, ব্যাপারটা এরকম। সো ওনাকে যখন ওমর রাদিয়াল্লাহু আনহু খিলাফত গ্রহণ করেন, পদচ্যুত করে দেওয়া হয় পদচ্যুত করে দেওয়া হয় এবং সেনাপতি হিসেবে বানানো হয় আবু উবাইদা আমির ইবনুল জাররাহ। খালিদ বিন ওয়ালিদ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যে যুদ্ধে যেতেন সে যুদ্ধে জিতে যেতেন, তাই না? তো উনি গিয়ে কি আরেকটা দল গঠন গঠন করলেন যে আমাকে এখান থেকে সরাই দেওয়া হয়েছে, সো আমি আরেকটা নতুন দল গঠন করব? না, উনি চলে যান, বাস, নো কোশ্চেন্স আস্কড। এটাই ছিল আমির আনুগত্য, এটাই ছিল আমাদের গৌরব ইসলামের। এবং এই আমির আনুগত্য থাকলেই সেই জামাতের মধ্যে বরকত থাকে। এখন আমাদের অনেক কিছু জামাত হয়, দেখবেন একটা ইখতিলাফ হলো বা পলিটিক্যাল পার্টি ফর এক্সাম্পল, ইখতিলাফ হলে সে গিয়ে আরেকটা পলিটিক্যাল পার্টি দিবে এবং একজন আরেকজনের প্রতিযোগী হবে, সহযোগী না। সে যে বরকতটা নাই। জামাতবদ্ধ জীবনের অনেক ফজিলত আসলে বর্ণনা করা যাবে সারাদিন, বাট বক্তব্য আসলে শর্ট করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আর জামায়াতু আল জামায়াতু রাহমা, জামাত হচ্ছে রহমত স্বরূপ। আপনারা খেয়াল করে থাকবেন অনেক সময় জুম্মার নামাজে জুম্মার নামাজে খতিব সাহেব বলেন যে এই জামাতের কারো উসিলায় পুরা সবার মোনাজাত কবুল করেন। এটা একটা ফ্যাক্ট। ধরেন পুরা এন্টায়ার জামাতে একজন বুজুর্গ আছে যার কখনো তাহাজ্জুদ মিস হয় না, এটা হয়, তার বদৌলতে এন্টায়ার জামাতের সবার দোয়া কবুল হয়ে যেতে পারে। জামাত হচ্ছে সে রহমত স্বরূপ। কারণ আরেকটা হাদিসে বলছেন যে কেননা তাদেরকে দোয়া চারদিক থেকে হেফাজত করে। এটা একটা একটা ফজিলত। আরেকটা হাদিসও আছে, যে ব্যক্তি জান্নাতের মধ্যস্থলে থাকতে চায় সে যেন জামাতবদ্ধ জীবনযাপন করে।
এখানে জামাত, অনেক কোশ্চেন আসবে আসলে, জামাত বলতে কী বুঝি? অনেক মুসলিম একটা স্পেসিফিক কাজ, কাজের মানে পেছনে হলেই, কাজের জন্য এক একটা হলেই সেটা, সেটা জামাত হয় না, এটা একটা ব্যাপার। জামাত হবে কোরআন এবং সুন্নার উপরে, হকের উপরে। আজারবাইজান, এই দেশটার নাম শুনছেন তো আপনারা, তাই না? মুসলিম সেখানে নাইনটি সেভেন পার্সেন্ট। কিন্তু আমাদের এক ছোট ভাই এই গত দুই মাস আগে সেখানে গিয়ে বলল যে সেখানে আসলে গিয়ে কোনো ইসলামের ছাপ নাই, মাটিতে তাকায় হাঁটতে হয়, পুরোটা ইউরোপ টাইপের। এই যে ধরেন নাইনটি সেভেন পার্সেন্ট মেজরিটি অবশ্য শিয়া, নাইনটি সেভেন পার্সেন্ট একটা মুসলিম জামাত, কিন্তু তাদেরকে দেখলে ইসলামের কোনো ছাপ নাই। জামাত হবে হকের উপরে, সেটা ছোট হলো। সো এই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে, সত্যের উপরে সবসময় জামাত থাকবে। অনেক অনেকগুলো আমল আছে, যেমন জামাত ছাড়া হয় না আসলে, মানে ইসলামে জামাত এতটা মিশন ক্রিটিক্যাল। ফর এক্সাম্পল, জুম্মা কি জামাত নামাজ ছাড়া পড়া যায়? ঈদের নামাজ পড়া যায় না। জামাত ফার্স্টেই বলছিলাম, এটা একটা thought process, obligation, lifestyle. Lifestyle বলতে যে আমরা প্রত্যেকটা যে কাজ যে করি, আমাদের চিন্তায় আসতে হবে যে এই জিনিসটা জামাতে করা যায় কিনা। আমাদের এক ফ্রেন্ডের ঘটনা বলতে পারি, উনি প্রায় বলতেন যে কোথাও যাইতে হলে আমাকে নিয়ে যান, আমার বাইক আছে যাতে ওনাকে নিয়ে যাই। আমি মাঝে মাঝে একদিন ট্রোল করে বললাম যে সবাইকে একজনকে সাথে বাজান কেন, be brave, be a man, আপনি একা যান। তখন বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জামাতে সফর করতে। আমি বেশ লজ্জা পেলাম। সো ব্যাপারটা হলো, ওনার কিন্তু মনস্তত্ত্বে জামাতের ফজিলত হার্নেস করা, এক্সট্র্যাক্ট করা, এটা ওনার লাইফ স্টাইলে ছিল। কোনো একটা কাজ জামাতে করতে হবে, এটা ওনার মনস্তত্ত্বে আছে। এই জিনিসটা দরকার আপনাদের মনস্তত্ত্বে। কোনো একটা কেউ নামাজ পড়তে যাবেন, ধরেন এখানেই নামাজ পড়তে হবে, এটা জামাত জামাতে নামাজ পড়তে হবে। কোনো একটা কাজ করতে হবে, জামাত জামাতে করতে হবে। এই যে জুলাইয়ের অভ্যুত্থান যে ঘটলো, এটা কালেকটিভ এক্সারসাইজ, তাই না? এত সফল হওয়ার কারণ কি? সবাই একসাথে করা। জিনিসগুলো একটা বোরিং লাগতে পারে জামাতে, আমরা তো সব জামাতে করি। ব্যাপারটা হচ্ছে জামাতের একটা এসকেলেশন আছে। আপনার এখানে একটা লোকাল জামাত করলেন, লোকালের একটা রংপুরে হয়তো একটা বডি আছে, বাংলাদেশে বডি আছে, এবং সেই বডি গ্লোবাল জামাতকে আবার জামাতের অধীনে থাকবে। সেভাবেই না আমরা শক্তিশালী হব। কিন্তু আজকে আমাদের চোখের সামনে গাজ্জাতে অফিসিয়াল এস্টিমেট অনুসারে এক বছরের মধ্যে সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত অফিসিয়াল এস্টিমেট হলো প্রায় পঁয়ষট্টি হাজার মানুষকে শহীদ করা হয়েছে। আপনারা প্রতিদিন নিউজ দেখেন। টুইটারে আমি ভয় ঢুকি না এখন, ঢুকলে আসলে নিজেকে অনেক বেশি কাপুরুষ মনে হয় যে এত এত বম্বিং করে আজকে এতজন মানুষ মারা গেল, এক হাজার মানুষ মারা গেল, পাঁচশো, দুইশো, একশো। পাশে কয়টা মুসলিম দেশ? জর্ডান, সিরিয়া, মিশর, সৌদি আরব। জর্ডান ইনফ্যাক্ট অস্ত্র পরিবহনে আরও উল্টো সাহায্য করছে, আপনারা সবাই জানেন তাই না? জর্ডানের বাদশাহ আবদুল্লাহ কিন্তু নবীজির বংশধর, বাদশাহ আবদুল্লাহ নবীজির বংশধর। আচ্ছা, এত কথা কেন বললাম? জামাতবদ্ধ হওয়ার জীবনের যেই ফারজিয়াত, অব্লিগেশন, আগেই বললাম যে আমাদের লাইফ স্টাইলে আনতে হবে। প্রতিটা কাজে আপনি খুঁজবেন কোথায় জামাতে করা যায়। প্রতিটা কাজে ছোট ছোট প্রতিফলন একদিন যখন বড় হবে, ছোট ছোট প্রতিফলন যখন বড় হবে, তখন আমরা ইনশাআল্লাহ আমাদের হারানো গৌরব আবার ফিরে পেতে পেতে পারি, আমরা এই কাফির মুশরিকদের মোকাবেলা করতে পারি। আমার বক্তব্য মোটামুটি এখানেই শেষ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।